আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার Prantik Guide-এ। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% কমন সাজেশন।
নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আজকের নিবেদন লীলা মজুমদারের লেখা সত্যি নয় গল্প। দলের মধ্যে মেলা লোক ছিল। মেজো মামা, ভজাদা, জগদীশবাবু, গুপির সেজদা, গুপি আর শিকারীরা দুজন। সারাদিন বনে জঙ্গলে পাখি টাখি আর মেলা খরগোশ তাড়িয়ে বেরিয়ে সন্ধ্যের আগে সকলে বেজায় ক্লান্ত হয়ে পড়েছিল। জমিদারবাবুর ঘোড়ার গাড়ি এসে বাজপড়া বটগাছের তলায় অপেক্ষা করতে থাকবে। ওরা জন্তু জানোয়ার মেরে ক্লান্ত হয়ে গাড়ি চেপে জমিদার বাড়ি যাবেন। সেখানে স্নান টান করে রাতে খুব ভোজ হবে। কিন্তু কি মুশকিল, আধ ঘন্টা অপেক্ষা করবার পরও যখন গাড়ি এলো না, শিকারীরা দুজন খোঁজ করবার জন্য এগিয়ে গেল। এরা সব গাছতলায় পা মেলে যে যার মতো পড়ে রইল। আরও মিনিট কুড়ি গেল, দিব্যি চারিদিক অন্ধকার হয়ে এসেছে। তখন জগদীশবাবু লাফিয়ে উঠে পড়লেন, ওর তোরা, এ জঙ্গলে নিশ্চয়ই বাঘ আছে। খিদে সকলেরই পেট জ্বলে যাচ্ছে, তার উপরে দারুণ পায়ে ব্যথা। কিন্তু এ কথা শুনেই সবাই তড়াক করে লাফিয়ে উঠল। বেশ তারার আলো হয়েছে, তার মধ্যে মনে হলো যেন ডান দিকে খানিকটা এগিয়ে গেলে জঙ্গলটা পাতলা হয়ে এসেছে, সেখানে যেন আলো বেশি। সেদিকে খানিকটা যেতেই সবাই অবাক হয়ে দেখল সামনেই বিশাল একটা পোড়ো বাড়ি। মেজো মামা তো মহা খুশি, বাহ খাসা হলো, এবার শুকনো কাঠকুটো জেলে দুপুরের খাবার জন্য যে হাঁড়িটা আনা হয়েছিল তাতে করে খরগোশের মাংস রাঁধা যাবে, নিদেন একটু বিশ্রাম তো করা যাবে। সবাই খুশি হয়ে বাড়ির দিকে এগিয়ে চলল। গেটটা কবে থেকে ভেঙে ঝুলে রয়েছে, একটু একটু বাতাস দিচ্ছে, তাতে ক্যাঁচ কোঁচ শব্দ করছে, বিশ্রী লাগে। পথে সব আগাছা জন্মে গেছে। বাগানটা তো একেবারে সুন্দরবন। প্রকাণ্ড বাড়ি, প্রকাণ্ড বারান্দা। বারান্দার উপর উঠে জগদীশবাবু শ্বেতপাথরের মেঝের উপর বেশ করে পা ঘষে কাদামাটি পরিষ্কার করে ফেললেন। গুপির শেষদা একটু এদিক ওদিক তাকিয়ে দেখে বলল, জায়গাটাকে সেরকম ভালো মনে হচ্ছে না। শেষদার যেমন কথা, ঘোর জঙ্গলের পোড়ো বাড়ি আবার এর থেকে কত ভালো হতে পারে। গুপি আবার বলল, বাড়িটার বিষয়ে আমাদের চাকর হরি একটা অদ্ভুত গল্প বলেছিল, এদিকে কেউ আসে না।
একেবারে ভাঙা বাড়ি কিন্তু নয়, দরজাগুলো সব বন্ধ রয়েছে, কেউ বাস করাও একেবারে অসম্ভব নয়। তখন সকলে মিলে মহা হাঁক ডাক লাগিয়ে দিলেন। কোনো সাড়া শব্দ নেই। সকলে যে ঠিক ভয় করছিল তা নয়, কিন্তু কীরকম যেন অস্বস্তি লাগছিল। তাই সব এক জায়গায় জড়সড় হয়ে দাঁড়িয়েছিলেন। মেজমামা বললেন, যা যা, যেসব বীরপুরুষ নে চল, দরজা ঠেলে খোল, রাঁধাবাড়ার আয়োজন করা যাক। ঠেলা দিতেই দরজা খুলে গেল। খালি খালি সব বিশাল বিশাল ঘর, ধুলোতে ঝুলেতে ভরা। সেকালের পুরানো চক মেলানো বাড়ি, মাঝখানে বিরাট এক উঠোন, তার মধ্যে আবার একটা লেবু গাছ, একটা পেয়ারা গাছ, সবটাই অবশ্যই আবছায়া আবছায়া। উঠোনের পাশেই রান্নাঘর, সেখানে উনুন তো পাওয়া গেলই, এক বোঁচকা শুকনো খড়খড়ে কাঠও পাওয়া গেল। মেজমামা দেখতে দেখতে জায়গাটা খানিকটা ঝাড়পোঁছ করে নিয়ে রাঁধাবাড়ার ব্যবস্থা করতে লাগলেন। তখনও একটু একটু আলো ছিল, কিন্তু ঘরের ভিতর বেশ অন্ধকার। তবে ওদের সকলের সঙ্গেই পকেটে লণ্ঠন ছিল। এখন একটু জল চাই। আর সকলেই কেউ বা উঠোনের ধারে জুতো খুলে পা মেলে দেয়াল ঠেসান দিয়ে বসে পড়েছে। আবার কাউকে, যেমন গুপিকে, গুপির সেজদাকে খরগোশ কাটবার জন্য লাগিয়ে দেওয়া হয়েছে। তারাও বলছে জল না হলে পারবো না। অগত্যা মেজমামা টিফিন ক্যারিয়ারে বড় ডিবেটা আর এক গাছি সরু দড়ি নিয়ে জলের চেষ্টায় গেলেন। রান্নাঘরের ওপাশে সবজি বাগান ছিল, তার কোনায় একটা কুয়ো দেখা গেল। মেজমামা খানিকটা এগিয়ে গিয়েই থমকে দাঁড়ালেন। আহ, বাঁচা গেল, এখানেও তাহলে লোকজন আছে। যা একটা থমথমে ভাব। অঙ্কর গুপিরটা যা বাজে বকে, আরেকটু হলেই ভয় ধরে যেত। এই তো এখানে মানুষ রয়েছে। একটা ছোকরা চাকর ধরনের লোক কুয়োর আশেপাশে কি যেন আতিপাতি করে খুঁজে বেড়াচ্ছে। মেজমামার হাতে আলো দেখে সে ভারী খুশি হয়ে উঠল। যাক, আলোটি এনে বড়ই উপকার করলেন বাবু। আমাদের বাবুর মাদুলিটি কোথাও পাচ্ছি না। বাবু আমাকে আস্ত রাখবেন না। মেজমামার মনটা খুব ভালো, তিনিও মাদুলি খুঁজতে লেগে গেল। হ্যাঁ রে, কী রকম মাদুলি রে? এখানে আবার তোর বাবুও বাস করেন নাকি? আমরা তো মনে হতে করেছিলাম বুঝি পোড়ো বাড়ি। চাকরটা বলল, আরে ছো ছো, পয়সার অভাবেই পোড়ো বাড়ি। ওই মাদুলিটা আমার বাবুকে একজন সন্ন্যাসী দিয়েছিল। ঔষধ হাতে বাঁধা থাকলে যে ঘোড়াতেই বাজি ধরেন সেটাই জিতে যেত। এমনই করে দেখতে দেখতে ফেঁপে উঠলেন। টাকার গাদায় উপরে বসে থাকলেন। দেখি পাটা সারান।
এখানটায় একটু খুঁজি। হ্যাঁ, তারপর একদিন আমাকে বললেন, বড্ড জং ধরে গেছে রে, এটাকে মেজে আন। মাজলামও। তারপর যে বিড়ি ধরবার সময় কোথায় রাখলাম আর খুঁজে পাচ্ছি না, সেই নাগাড়ে খুঁজেই বেড়াচ্ছি। এদিকে বাবু সর্বনাশ হয়ে গেল। যে ঘোড়াতেই বাজি ধরেন সেটি হয়ে মূর্ছ যায়, নয় বসে পড়ে, নয় খানিকটা গিয়ে আবার ফিরে আসে। এমনই করে বাড়ি গেছে, বাগান গেছে, টাকা পয়সা গয়নাগাটি হাতি ঘোড়া সব গেছে। এখন দুজনে দিনরাত সেই মাদুলিটিই খুঁজে বেড়ায়। উপর থেকে ভাঙা হেরে গলায় শোনা গেল, পেলি রে? না স্যার। বলি খুঁজছিস তো নাকি খালি গল্পই করছিস? বলতে বলতে একজন ফর্সা মোটা আধবুড়ো লোক দোতলার বারান্দায় ধারে এসে দাঁড়ালেন। দেখ দেখ, ভালো করে দেখ, যাবে কোথায়? ঠিক সেই সময় মেজমামা একটু ঠেস দিয়ে পাটা আরাম করবার জন্য হাত বাড়িয়ে যেই না পাশের বারান্দায় থামটাকে ধরেছেন, অমনি তার ছোট কার্নিশ থেকে টুপ করে পুরানো লাল সুতোয় বাঁধা একটা মাদুলি মাটিতে পড়ে গেল। সুতোটা আলগা হয়ে গেল। মাদুলিটা গড়িয়ে চাকরটার পায়ের কাছে থামল। চাকরটার চোখ ঠিকরে বেরিয়ে আসার জোগাড়। দেন কর্তা, দুটো পায়ে ধুলো দেন, বাঁচালেন আমাদের। উপর থেকে তার বাবুও দূর দাঁড় করে পুরানো শ্বেতপাথর বাঁধানো সিঁড়ি বেয়ে ছুটতে ছুটতে নেমে এলেন। পেয়েছিস? আর আমাদের ঠেকায় কে? বড় উপকার করলেন ব্রাদার, আসুন একটু কোলাকুলি করি। বলে দুই হাত বাড়িয়ে মেজমামাকে জড়িয়ে ধরেন আর কি। এমন সময়, ও মেজমামা, ও নেপেন বাবু, কোথায় গেলেন? আর জল দরকার নেই, শিকারিরা ঘোড়াঘুড়ি নিয়ে এসে হাজির হয়েছে বলে দলে দলে সব এসে উপস্থিত। মেজমামা চমকে দেখেন চাকরটা, তার বাবু আর মাদুলি কিছুই কোথাও নেই, খালি পায়ের কাছে লাল সুতোটা পড়ে রয়েছে। আস্তে আস্তে সেটা কুড়িয়ে বললেন, চ, খিদেও পেয়েছে ভীষণ। পথে যেতে শিকারীরা বলল, সাহস তো আপনাদের কম নয়, ওটা ভূতের বাড়ি তা জানতেন না? বহুকাল আগে এক জমিদার ছিলেন, রেস খেলে সর্বশান্ত হয়ে গেছিলেন, তার বাড়ি, কেউ ওখানে যায় না। এখানেই গল্পটি শেষ হয়েছে।